আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দেশবাসী, প্রিয় জনগণ, আপনারা দেখেছেন যে একটি নির্মম ঘটনা ঘটেছে বাংলাদেশে এবং সোহাগ খুন, এই খুনের বিচার না হয়ে অলরেডি মানে খুন নিয়ে রাজনীতি শুরু হয়েছে, কিন্তু এটার বিচার হচ্ছে না। তাহলে মানে সংবাদ সম্মেলন অথবা মিছিল অথবা প্রশাসনের একটু পরপর কি বলে এটাকে বক্তব্য দেওয়া, প্রেস ব্রিফিং, এই বিষয়গুলো করলে মানে যতটুকু, হ্যাঁ এটা লাভ তো আছেই। আগামী দিন আমরা কাকে নির্বাচন করব, কারা ক্ষমতায় আসবে, কারা দেশটাকে সুন্দর করে চালাবে, সেটা তো একটা ব্যাপার আছেই। বাকি কথা হচ্ছে যে ইতিমধ্যেই প্রশ্ন উঠেছে। প্রশ্নটা কি যে সে দলের লোক না, অথবা দলের লোক হলেও তাদের সোহাগের সাথে যে লোক এই ঘটনা ঘটিয়েছে, হত্যা করেছে, তার ব্যক্তিগত তার দ্বন্দ্ব ছিল। সব ব্যক্তিগত দ্বন্দ্ব এটা থাক বা না থাক, ডক্টর ইউনূস সরকারে যারা আছেন আজকে তাদেরকে বলছি, আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা একটা কথা বলেছেন, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি বলেছেন যে চিরুনি অভিযান যেন চালায়। অভিযান তো শেষ হয়ে গেছে, মানে এটা চাঁদাবাজদের ব্যাপারে অভিযান অবশ্যই শুরু হবে, দখলদারদের বিরুদ্ধে অবশ্যই অভিযান শুরু হবে। বাকি কথা হচ্ছে যে এই যে চাঁদাবাজ খুন করলো, এখানে চাঁদা হোক, চাঁদার ব্যাপার আসুক, দলের ব্যাপার আসুক অথবা না আসুক, এখানে ব্যক্তি হোক না কেন, যেই কয়েকজন মিলে এই যে পাথর মারলো, এই যে নির্মম ঘটনা ঘটালো, এরা তো চিহ্নিত, এদেরকে ধরা হয়েছে, এদেরকে এই ট্রাইব্যুনাল, এই আদালত, এই কত করবেন? আজকে কয়েকদিন হয়ে গেছে, এটা নিয়ে নানান ধরনের তামাশা শুরু হয়ে গেছে। মানে একটা খুন নিয়ে মানে রাজনীতির ধাপ, এখন কে কিভাবে কথা বলতে পারে। কিন্তু আমাদের দরকারটা কি? আমাদের দরকার হচ্ছে কে কোন মানে দলের বা ব্যক্তিগত যেটাই হোক, একে এখন কষার সমাধান হচ্ছে কেসাস। সে যেভাবে তাকে খুন করেছে তাকে ওভাবে করতে হবে। এখন একটা কথা উঠে এসেছে, তার যে ছোট্ট ছেলেটা কিন্তু বলেছে যে আমরা ফাঁসি চাই। আসলে ফাঁসি চাইলেও দেখা গেছে যে এটা কি শেষ হয়ে যাবে? তাকে যেভাবে মেরেছে, তাকে যে নির্মম ভাবে তাকে আঘাত করেছে, তাকে যে কষ্টটা দেওয়া হয়েছে, ফাঁসি দিলে তো এই কষ্টটা হবে না। তাহলে এই অবস্থাটা কি করতে হবে? তাকে যেভাবে আঘাত করা হয়েছে, তাকে যেভাবে খুন করা হয়েছে, সেম ভাবে তাকেও বায়তুল মোকাররমের সামনে, লক্ষ লক্ষ জনতার সামনে, মিডিয়ার সামনে এভাবে বিচার করতে হবে।
আমার সাথে দেশের জনগণ, কোটি কোটি জনগণ আজকে ঐক্যমত হবে ইনশাল্লাহ এই বক্তব্যে। আজকে মানে যে বিষয়টা, ঘটনাটা ঘটে গেছে, এখন অলরেডি সেটা ধামাচাপার মানে একটা মুখোমুখি হয়ে যাচ্ছে। যেমন কয়েকটা ইস্যু যদি দেখাই, আজকে একটা ভালো ইস্যু, যেমন মাননীয় ধর্ম উপদেষ্টা তিনি প্রায় ৫,০০০ হাজি যারা সরকারি খরচে হজ করতে গিয়েছিলেন তাদেরকে দেখা গেছে যে প্রায় কত কোটি, ৮ কোটি না এরকমই, আমি একটু দেখি, প্রায় হ্যাঁ এরকমই প্রায় ৮.৫ কোটি, প্রায় ৮.৫ কোটি টাকা, ৮,২৮,৯০,১৮৩ টাকা এমনভাবে এটা দিচ্ছেন। এটা একটা ভাইরাল ইস্যু, এটা একটা ভাইরাল ইস্যু। এরপরে আরো বেশ কিছু ভাইরাল ইস্যু এখন তৈরি হয়েছে। তার মানে এই যে ডক্টর ইউনূস সরকার ক্ষমতায় আসার পর থেকে এই পর্যন্ত দেখা গেছে যে তারেক রহমান সাহেব একটা কথা বলেছেন যে বাংলাদেশে যারা এই খুন বা হত্যা করলো এদেরকে তো ধরা হলো না, তাহলে ধরা হলো কাদেরকে? অন্য অন্য লোকজনকে ধরা হলো। তাহলে অন্য অন্য লোকজনকে যদি ধরা হয়, খুনিকে যদি ধরা না হয়, তাহলে তো আরো বাড়বে, চাঁদাবাজ আরো বাড়বে, দখলদার আরো বাড়বে, জুলুম আরো বাড়বে। আমি আমার দেখা মতো, আমার জানা মতো আমি একটা কথা বলতে পারি যে ডক্টর ইউনূস সরকার তিনি মাননীয় প্রধান উপদেষ্টা, আমরা তাকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। আমরা উনি আসার পর থেকেই উনি অনেক প্রশংসা পাচ্ছেন এবং ওনার ব্যাপারে আমরা ইতিমধ্যেই কিন্তু অনেক প্রশংসা করেছি, আলেমরা করেছে, সাধারণ মানুষরা করেছে। কিন্তু উনি বিভিন্ন বিদেশে গিয়েছেন, বাংলাদেশকে নিয়ে কথা বলেছেন, বাংলাদেশের সুনাম সুখ্যাতি তুলে ধরেছেন, কিন্তু বিচার কয়টা করেছে আপনারা বলেন তো? কয়টা ধর্ষণের বিচার হয়েছে, কয়টা দখল বাজের বিচার হয়েছে, আর এই যে কয়টা চাঁদাবাজের বিচার হয়েছে আপনারা বলেন তো? আপনারা আমাকে আজকে এই যে 2 দিন ধরে আমাকে কি গালিগালাজ করতেছে, তাদের কি আদর্শ, তাদের এই কেমন আদর্শ তারা গালিগালাজ করে আমাকে সত্য কথা বলার পরে, এটা আপনারা একটু বুঝেন। আমাকে যে কি পরিমাণ গালিগালাজ করেছে দেখুন, আমি জানি, আমার হোয়াটসঅ্যাপে মেসেজগুলো আছে। এখন এই যে বিএনপির যারা চাঁদাবাজ যারা আছে, এখন আমি বলতে পারি বিএনপি তো কিছু ভালো থাকতে পারে, কিন্তু এই চাঁদাবাজ এদের যদি সঠিকভাবে বিচার হতো, যদি এই দেশের পুলিশ প্রশাসনটা ঠিক থাকতো, আদালত যদি ঠিক থাকতো, যেমন একজনকে মেয়র দেওয়া আরেকজনকে না দেওয়া, যেমন ইশরাক হোসেন সাহেব ওনাকে মেয়রের যে ব্যাপারটা ওনাকে বলা হয়েছিল যে উনি মেয়র হবে, তাহলে উনি যদি মেয়র হয় তাহলে এই কি বলে এটাকে পীর সাহেব চরমোনাই কেন হবে না, হিরো আলম কেন হবে না? আমার তো মনে হয় হিরো আলম মনে হয় পাশ করেছিল। হিরো আলম যখন আওয়ামী লীগের সাথে যখন এই যে নির্বাচনে যখন দাঁড়িয়েছিল বগুড়াতে, তখন কি হিরো আলম পাশ করেন আপনাদের মনে হয়? আমার মনে হয় পাশ করেছিল। অল্প কিছু ভোটের ব্যবধান রেখে তাকে কিন্তু সাইড করে দেওয়া হয়েছে। আর এবং ওই সময় মানুষ কষ্টে খুবই কিন্তু হিরো আলমকে ভোট দিয়েছিল। তাহলে যদি ইশরাক হোসেন যদি তিনি যদি মেয়র পদ পেয়ে যান, তাহলে পীর সাহেব চরমোনাই কেন পাবে না, হিরো আলম কেন পাবে না? তার মানে বোঝা গেল যে আদালত কিন্তু মানে সবাইকে একভাবে সমাধান করে কিন্তু এই যে চলতেছে না কিন্তু দেশে আদালত, এই সব মানে একপাক্ষিক আদালত চলতেছে। অর্থাৎ আমার মনে হচ্ছে এখানে ক্ষমতার প্রভাব এবং টাকার মানে প্রভাব খাটিয়ে এখানে আদালতকে কিনা হয়ে যাচ্ছে এবং বিভিন্ন প্রশাসনকে কিনা হয়ে যাচ্ছে। তবে কিছু প্রশাসনের কিছু লোককে আমি স্যালুট জানাই, সবাই একরকম না। কিন্তু কথা হচ্ছে ডক্টর ইউনূস সরকারকে আরো শক্ত হতে হবে। এই খুনের বিচার ইতিমধ্যে প্রকাশ্যে দিবালোকে জনগণের সামনে, বাইতুল মোকাররমের সামনে অথবা কোনো একটা বিশাল জায়গায় লক্ষ লক্ষ মানুষের সামনে সোহাগ হত্যার বিচার হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সেই বিচার এতদিন পর্যন্ত না করে এটা হেলায় খেলায় কাটিয়ে দিয়ে সংবাদ সম্মেলন আর সাধারণভাবে এই বিষয়গুলোকে নিয়ে রাজনীতির একটা খেলা খেলা হচ্ছে। সুতরাং আমরা দেশের অসংখ্য মানুষদেরকে নিয়ে, কোটি কোটি মানুষদেরকে নিয়ে একটা দাবি জানাতে চাই যে তাড়াতাড়ি বিচার করুন। ডক্টর ইউনূস সরকার, আপনাকে বলছি, আপনি শক্ত হন। বাংলাদেশের মানুষ আজকে আপনার পাশে আছে, আপনি কেন ভয় পান? আমার তো মনে হচ্ছে যে কিছু লোক তাদের আখের গোছানোর জন্য, কিছু লোক ক্ষমতা পাওয়ার জন্য তারা সব ভুলে গেছে এবং তারা আজকে এদিকে ঝুঁকছে না, বিচারের দিকে ঝুঁকছে না। আজকে কলিজা ফেটে যায় যখন কথা বলি। আপনি মনে করতে পারেন, আপনারা অনেকেই মনে করতে পারেন যে কেন কথা বলবো। যারা এই পৃথিবীতে, ভারত বলেন অথবা পৃথিবীর অন্য দেশ বলেন, যারা 18 বছর 20 বছর বয়সে আলী রাদিয়াল্লাহু আনহুর কথা চিন্তা করেন, এরপরে এই ভারতের ইতিহাসের দিকে যদি তাকান, অনেক ইতিহাস পাবেন আপনি। 18 বছর থেকে যুবকরা এই দেশের পক্ষে কথা বলেছে, দেশের পক্ষে লড়েছে, এবং এই জুলাই আন্দোলন যদি দেখেন, যুবকরা কথা বলেছে এবং যুবকরা তাদের বুকে তারা রক্ত দিয়ে তারা শহীদ হয়ে আবু সাইদ মুগ্ধ জীবন দিয়ে আজকে বাংলাদেশকে এই জায়গায় এনেছে। আপনারা অনেকেই মনে করতে পারেন যে এত কথা, আমাকে অনেকেই কমেন্টে গালি দেন যে আমি মনে হয় ভিউর জন্য বলি। হ্যাঁ, ওয়াল্লাহি বিল্লাহি তাআলা, আল্লাহর কসম, আমি দেশের জন্য আমার বড় মায়া লাগে, কষ্ট হয়, সেজন্য এতগুলো কথা বলি। আপনাদের বিশ্বাস হবে কি হবে না তা আমি জানি না। আমার এই ফেসবুকে আমি যদি এই ভিডিও না দিয়ে আমি যদি দৈনিক কোনো খেলার ভিডিও দেই, দৈনিক সাধারণ কোনো রিলস ভিডিও দেই, অথবা ছাত্রদেরকে নিয়ে ভিডিও দেই, অথবা যদি আমার ব্যক্তিগত কোনো ভিডিও দেই, একটু যান পরে আসেন, আমি যদি আমার কোনো ব্যক্তিগত ভিডিও দেই, অথবা যদি একটা কোনো দেশের বাইরে গিয়ে যদি আমি ব্লগ ভিডিও করি, তাও তো আমার কোটি কোটি ভিউ হয়। যদি আমার ওই ভিডিওগুলো কোটি কোটি ভিউ হয়, তাহলে আমি কেন এই বিএনপির চাঁদাবাজদের বিরুদ্ধে বলতে গিয়ে আমাকে আপনারা বলবেন যে আমি ব্যবসায়ী? আমি তো আমার জীবনের মায়া ত্যাগ করে এই কথা বলছি। আমি জানি আজ থেকে 2 বছর পরে বিএনপি যদি ক্ষমতায় আসে, যদি তারা আমাকে যদি এরকম মনে করে যে তাদের বিপক্ষে আমি কথা বলেছি, আমি বলছি চাঁদাবাজদের বিপক্ষে, আমি বলছি জালেমের বিপক্ষে, আমি বলছি খুনিদের বিপক্ষে, আমি বলছি দখলদারদের বিপক্ষে। তারা যদি মনে করে আমি তাদের বিরুদ্ধে, সবার বিরুদ্ধে বলেছি, তাহলে হতে পারে তারা আমাকে, আমার বিরুদ্ধে হামলা মামলা তারা চালাবে। আজকে সব কথা চিন্তা করেই আমি আজকে এই কথাগুলো বলছি। আমি আমার জীবনের রিস্ক নিয়ে, আমি জীবনের মায়া ত্যাগ করে এতগুলো কথা আমি বলছি। আজকে কয়েকদিন ধরে আপনারা বিশ্বাস করবেন না, আমার মতো কত লোক আছে আমি জানি না। আমার মনে হয় দেশে অসংখ্য অগণিত মানুষ আছে যারা এই ঘটনা দেখার পর থেকে ঘুমাতে পারে না। দেশের এই পরিস্থিতি ঠিক না হওয়া পর্যন্ত দেশে ইসলামী একটা সুন্দর সমাজ, চাঁদাবাজ মুক্ত, দখলদার মুক্ত, জুলুম মুক্ত একটা সমাজের অপেক্ষায় গোটা বাংলাদেশের মানুষের আজকে হয়তো ঘুম হয় না। আজকে সেই জন্যই কথাগুলো বলি, দেশের মায়া নিয়ে কথা বলি, দেশকে ভালোবাসি। প্রথমে চাই যে ইসলাম সারা পৃথিবীতে কায়েম হোক, এরপরে চাই যে এই দেশটা সুন্দর হোক, এই দেশের মানুষ ভালো থাকুক। আপনারা বলতে পারেন যে এই বছর তোমার কথা বলার দরকার কি? আরে আমি বলবো না, কে বলবে? আমাদের মতো যুবকরাই তো জুলাই যোদ্ধা ছিল, আমাদের মতো যুবকরাই তো এই জুলাইয়ের আন্দোলন, জুলাইয়ের বিপ্লব করেছে। আজও তাদের জন্য আজকে খুনিরা, এরপরে জালেমরা ঠিকভাবে দাঁড়াতে পারছে না, তাদের জন্যই তো। সুতরাং আমরা কথা বলবো। বয়স আমার 25 চলে আসছে, এখনো কথা বলবো না, কবে বলবো? যখন বুড়া হয়ে যাবো তখন বলবো, যখন আমার দাড়ি পেকে যাবে তখন বলবো। আর ততদিন বাঁচবো কিনা তার গ্যারান্টি আছে? তার তো গ্যারান্টি নাই। সুতরাং ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলেছেন, কুল, ও নবী আপনি বলেন, নিশ্চয় আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সব আল্লাহর জন্য। সুতরাং আমার জীবন, আমার মরণ সব আল্লাহর জন্য। মৃত্যু তো লেখা আছে, তবে সেই মৃত্যু আমার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের জন্য হয়। আল্লাহর জন্য, দেশের জন্য কথা বলে মরে যাবো ইনশাআল্লাহ। এরপরেও কোনোদিন বাতিল শক্তির কাছে মাথা নত করবো না, কোনোদিন কোনো বাতিলের পক্ষে লড়বো না ইনশাআল্লাহ। আজকে একটা শেষ কথা বলতে চাই। আপনারা দেখেছেন মাননীয় ধর্ম উপদেষ্টা আজকে এই 28 কোটি টাকার উপরে, 8 কোটি টাকার উপরে এই টাকাটা এই হাজিদেরকে ফেরত দিচ্ছে। বাংলাদেশের নজিরবিহীন এই প্রথম একটা ঘটনা। উনি কেন ফেরত দিচ্ছে আপনারা জানেন? উনি একজন আলেম, উনি একজন মুত্তাকি, উনি একজন ইমানদার। ওনার আল্লাহর ভয়, কোরআনের ভালোবাসা এবং কোরআনের ধারক বাহক, সেজন্যই কিন্তু আজকে 8 কোটি টাকার উপরে হাজিদেরকে উনি ফেরত দিয়ে দিচ্ছেন। 8 কোটি টাকা তো কম না। এই একটা টাকা নিলে উনি জীবন, সারা জীবন আর কোনো তাকাতে হবে না, ওনার ফ্যামিলি তাকাতে হবে না। 8 কোটি টাকা কম না। 8 কোটি টাকা কামাতে মানুষের সারা জীবনও হয়তো অনেকে 8 কোটি টাকা কামাতে পারে না। সে 8 কোটি টাকা, 8 কোটি টাকার উপরে ধর্ম উপদেষ্টা দিয়ে দিচ্ছেন। আমি তাহলে বলতে চাই, একজন আলেম দেশের একটা সেক্টরে ধর্ম উপদেষ্টা হওয়ার কারণে যদি 8 কোটি টাকা হাজিদের ফেরত দিয়ে দেয়, উনি বাড়ি ভাড়া চাইলে নিতে পারতো, আরো ভালো করে নিতে পারতো। দেশের মানুষের কথা চিন্তা করেছে, দেশের উন্নয়নের কথা চিন্তা করেছে। আজকে দেশের উন্নয়নের কথা চিন্তা করে, দেশের মানুষের কথা চিন্তা করে প্রায় 8 কোটি টাকার উপরে তিনি বাঁচিয়ে তিনি আজকে মানুষের মাঝে আবার বিলিয়ে দিচ্ছেন। তাহলে একজন আলেম উপদেষ্টা যদি দেশে থাকার কারণে দেশের এত উন্নতি হয়, তাহলে দেশে যদি প্রত্যেকটা সেক্টরে আলেমরা থাকে, ইসলাম ক্ষমতায় যায়, সেটা আমি একটা কথা বলতে পারি। এখন জামাত ইসলাম এবং ইসলামী আন্দোলন বলেন অথবা হেফাজত ইসলাম বলেন, জমিয়ত বলেন, আপনারা দেখবেন আমার এই ফেসবুক পেজে আমি সবাইকে নিয়ে কথা বলতে চাই। আমি চাই যে ইসলামের সবাই ঐক্যবদ্ধ হয়ে এবার ইসলামের বাক্স একটা হোক এবং আগামীতে চাঁদাবাজ মুক্ত, খুনি মুক্ত একটা দেশ, আমরা জালেম মুক্ত একটা সমাজ, ইনসাফপূর্ণ একটা সমাজ এদেশে কায়েম করতে চাই। এবং সেজন্য আমি আমার পক্ষ থেকে লড়ব এবং সারা বাংলাদেশের সমস্ত যুবকদেরকে, সমস্ত গণমানুষকে আমরা ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। প্রিয় দর্শক, প্রিয় দেশবাসী, প্রিয় জনগণ, আপনারা আমার কথা ছুঁড়ে ফেলে দিবেন নাকি রাখবেন সেটা আমার দেখার বিষয় না। আল্লাহর জন্য কথা বলতে পারছি কিনা, দেশের জন্য কথা বলতে পারছি কিনা, সেটাই হচ্ছে আমার বড় বিষয়। প্রিয় দেশবাসী, প্রিয় জনগণ, আজকের গুরুত্বপূর্ণ মেসেজটা ছিল এটাই, সোহাগ ভাইয়ের খুনের বিচার কেন এখনো হচ্ছে না? এখনো রাজনীতি চলছে, এক একজন এক এক কথা বলছে, কিন্তু তাদের সেই খুনিদের বিচার কেন হচ্ছে না? দল মত নির্বিশেষে যেই খুন করেছে, দলীয়ভাবে খুন করেছে নাকি ব্যক্তিগত দ্বন্দ্বে খুন করেছে সেটা জানি না, খুন করেছে, কষার সমাধান হচ্ছে কেসাস। শেখ আহমদুল্লাহ সাহেব হাফিজুল্লাহ বলেছেন সুন্দর কথা, এই যে কেসাসের মাধ্যমেই এই দেশের বিচার হোক এবং জনসম্মুখে দিবালোকে যেভাবে সোহাগ ভাইকে শহীদ করা হয়েছে। আপনাকে জিজ্ঞেস করেছেন যে সোহাগ ভাইকে শহীদ কেন বলা হলো? সোহাগ ভাইকে শহীদ বলার কারণ হচ্ছে এটাই যে একজন মানুষকে জুলুম করে খুন করলে পরে শহীদের মর্যাদা, শহীদের হুকমি শহীদ সে হয়। এই জন্য আপনারা হয়তো অনেকে জানেন না, এই জ্ঞানগুলো অনেকে নাই, সেই জন্য আমাকে প্রশ্নবিদ্ধ করেছেন যে আমি ওনার ছেলেকে নিয়ে একটা পোস্ট করেছিলাম, এই কথা বলে দিচ্ছি। এইটা নিয়ে ইনশাল্লাহ আগামীকাল আবার কথা বলবো ইনশাল্লাহ। আমি সেখানে তাদের বাড়িতে যাবো ইনশাল্লাহ। অনেকেই স্ট্যাটাস দিয়েছেন ওনার ছেলের দায়িত্ব নেওয়ার জন্য। আমি চেষ্টা করব ওনার সোহাগ ভাইয়ের পরিবার হেল্প করার জন্য এবং ওর ছেলের দায়িত্ব নেওয়ার ব্যাপারটা আমি অনেক আগেই পোস্ট করেছিলাম। আমি কিন্তু মানে আল্লাহর জন্য এবং দিনের জন্য এবং একটা এতিমের প্রতি মায়া লেগেছে সেই জন্য কিন্তু আমি তাকে আনতে চাই। এবং কথা হচ্ছে যে এই ছেলেটার দায়িত্ব আমি ইতিপূর্বে নেওয়ার জন্য পোস্ট করেছি সোহাগ ভাই ফ্যামিলির পাশে। আমি আগেই বলেছি যে আমার সাথে আপনারা যোগাযোগ করবেন, আমার সাথে কিছু লোক যোগাযোগ করেছে, আমি ইনশাআল্লাহ খুব শীঘ্রই যাওয়ার চেষ্টা করি। কিন্তু আমি অলরেডি শুনেছি ইসলামী আন্দোলনের বরগুনা জেলার একজন দায়িত্বশীল নেতা হয়তো ওনার ইয়া নিয়েছে, দায়িত্ব নিয়েছে। যদি নিয়ে থাকে আলহামদুলিল্লাহ, না নিয়ে থাকলে যদি কষ্ট হয় বা আপনারা যদি আমার কাছে দিতে পারেন আমি তাকে নেবো ইনশাআল্লাহ। সর্বোপরি শেষ বিষয় হচ্ছে যে আমরা তার এই যে খুন, এটার বিচার চাই। এই বিচার খুব দ্রুত বাস্তবায়ন করতে হবে। সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। এই বিচারটা আর ঘোরাবেন না, আর দেরি করবেন না আপনারা, আর দেরি করবেন না প্লিজ, আপনারা আর দেরি করবেন না। এই বিষয়টি নিয়ে আর রাজনীতির খেলা আপনারা না খেলে আগে বিচার হোক, পরে রাজনীতি হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।